Good morning and happy new year সবাইকে। তো দেখো ফার্স্ট জানুয়ারির দিন আমরা বেরিয়ে গেছি হচ্ছে সকাল সকাল চাকলা মানে কচুয়াতে পুজো দিতে লোকনাথ বাবার মন্দিরে। তো যাওয়ার পথে কিছু সকালে খাইনি বলে রিশানের একটু খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটু কেক খেয়ে নিল। আর অলরেডি আমরা দেখো কচুয়াধাম ঢুকছি, এই যে কচুয়াধাম ঢুকে গেলাম। তো চলো সব রেডি করাই আছে, যাবো গিয়ে পুজো দেবো। অনেক কিছুই প্ল্যান ছিল, কিন্তু একটা জিনিস খারাপ হয়ে গেছে, সেটা বড় ভ্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। বড় ভ্লগ অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে। তো প্রথমে বাবার মাথায় জল ঢেলে বাবাকে ভালো মতো মন্দিরের ভেতর ঢুকে পুজো দিয়ে আমরা মানে বেরিয়ে পড়লাম। আর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর কি খারাপ হয়েছে সেটা বড় ভ্লগে দেখতে পাবে বললামই। আর খুব খিদে পেয়ে গেছিলো, সেজন্য একটু শাঁখা আলু মাখা খাচ্ছিলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে খেলাম হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি খেয়ে মনটা একটু খারাপ করে চলে এলাম বাড়িতে। সো চলো আজকের মতো টাটা।